কখনো ভেবে দেখেছেন আপনার স্ত্রী বা আপনার পরিচিত কোনো বিবাহিত মহিলা, যার জীবনটা বাইরে থেকে দেখতে একেবারে সাজানো গোছানো, তার মনের ভেতরে ঠিক কী চলছে? আমরা প্রায়ই ভাবি যে একজন বিবাহিত নারীর তো সবই আছে, ভালোবাসা, নিরাপত্তা, একটা সংসার। কিন্তু তারপরেও কেন কিছু বিবাহিত নারী অন্য পুরুষের প্রতি একটা অদৃশ্য টান অনুভব করেন? এটা কি শুধুই শারীরিক আকর্ষণ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো মানসিক কারণ? আজকের এই ভিডিওতে আমরা কোনো দোষারোপের খেলা খেলব না, বরং আমরা সেই গোপন মনস্তাত্ত্বিক কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করব যা একজন নারীর জীবনে স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের প্রতি আকর্ষণের জন্ম দেয়। এই আলোচনা আপনার চোখ খুলে দেবে এবং সম্পর্কের এমন কিছু দিক তুলে ধরবে যা হয়তো আপনি আগে কখনো এভাবে ভাবেননি। পয়েন্ট ১, স্বামী পাশে তবুও পরপুরুষের একটুখানি মনোযোগ কেন এত মিষ্টি লাগে? দিন শেষে যখন একজন নারী বাড়ি ফেরে, তার মনটা চায় কেউ তার সারাদিনের ক্লান্তিটা বুঝুক। স্বামী হয়তো পাশেই বসে টিভি দেখছে বা মোবাইলে ব্যস্ত। সে হয়তো জিজ্ঞেস করছে আজ কি কি হলো, কিন্তু সেই কেলবির মধ্যে আন্তরিকতার চেয়ে রুটিনের গন্ধই বেশি। অন্যদিকে অফিসের সেই কালিগ বা কোনো বন্ধু যখন ক্যাজুয়ালি জিজ্ঞেস করে, আজ তোমাকে একটু ক্লান্ত লাগছে, সব ঠিক আছে তো? এই সামান্য একটা কথাই যেন মরুভূমিতে এক গ্লাস ঠান্ডা জলের মতো লাগে। এর কারণ হল ইমোশনাল ভ্যালিডেশন বা মানসিক স্বীকৃতি। স্বামী হয়তো ভালোবাসে, কিন্তু দৈনন্দিন জীবনের চাপে সেই ভালোবাসা প্রকাশ করার ধরনটা যান্ত্রিক হয়ে যায়। সে হয়তো দামি উপহার দেয়, কিন্তু স্ত্রীর নতুন হেয়ারস্টাইল বা শাড়ির প্রশংসা করতে ভুলে যায়। ঠিক এই শূন্যস্থানটাই পূরণ করে দেয় অন্য কোনো পুরুষ। যখন সে বলে এই রঙের শাড়িতে তোমাকে দারুণ লাগছে, তখন সেই নারী শুধু একটি প্রশংসা শোনে না, সে অনুভব করে যে কেউ তাকে লক্ষ্য করছে। ইউটিউবে প্রায়ই দেখবেন বিবাহিত মহিলাদের এই পাঁচটি জিনিস খুব পছন্দ, এই ধরনের ভিডিওগুলোতে এই মনোযোগের কথাই বারবার বলা হয়, কারণ এটা একটা মানসিক সত্য। স্বামীর হাজারটা দায়িত্ব, হাজারটা কাজ, কিন্তু স্ত্রীর পাশে বসে এক কাপ চা হাতে নিয়ে শুধু তার মনের কথা শোনার মতো সময় হয়তো তার নেই। অন্যদিকে বাইরের কেউ যখন একজন ভালো শ্রোতা হয়ে ওঠে, তখন সেই পুরুষের প্রতি এক ধরনের মানসিক নির্ভরতা তৈরি হয়। এই আকর্ষণ শারীরিক আকর্ষণের চেয়েও অনেক বেশি শক্তিশালী, কারণ এটা সরাসরি মনের দরজায় কড়া নাড়ে। সোজা কথায়, স্বামীর অবহেলা যেখানেই শুরু হয়, সেখানেই পরপুরুষের আকর্ষণের জাদু কাজ করতে শুরু করে।
পয়েন্ট ২, বউয়ের মনে যদি সব কিছু থাকে তবে নিষিদ্ধ কল্পনার এত আকর্ষণ কেন?
ভাবুন তো, একটা মেয়ের জীবনে বাড়ি, সংসার, স্বামী, সামাজিক মর্যাদা সবই আছে, কিন্তু তবুও রাতের বেলা ঘুমানোর আগে সে অন্য কারো ফেসবুক প্রোফাইলের লাস্ট সিন চেক করছে বা অন্য কারো স্টোরি দেখে তার ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠছে। কেন? কারণ মানুষের মন সবসময় স্থিতিশীলতা বা সিকিউরিটির পাশাপাশি উত্তেজনা বা এক্সাইটমেন্ট খোঁজে। বিবাহিত জীবনটা একটা লম্বা সোজা রাজপথের মতো হতে পারে, যা নিরাপদ কিন্তু একঘেয়ে। আর নিষিদ্ধ কল্পনার জগৎটা হলো পাহাড়ের মধ্যে দিয়ে এঁকে বেঁকে চলে যাওয়া এক অজানা রাস্তার মতো, যেখানে বিপদ আছে কিন্তু রোমাঞ্চ আছে। যদি একবার তার পাশে বসতাম, যদি এক কাপ চা একসাথে খেতাম, এই ছোট ছোট কল্পনাই নারীর মনের গভীরে রোমাঞ্চের আগুন জ্বালিয়ে দেয়। পয়েন্ট 3, কেউ যদি নিজের চাহনিতে আগুন ছড়ায়, মেয়ের চোখে কি তা আগুনই হয়ে পড়ে? চোখের ভাষা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভাষা। স্বামী হয়তো সারাদিন স্ত্রীর দিকে তাকায়, কিন্তু সেই দৃষ্টিতে থাকে অভ্যাস, থাকে দায়িত্ব। কিন্তু বাইরের কোনো পুরুষ যখন তার দিকে এমনভাবে তাকায় যেখানে মুগ্ধতা আর গভীরতা মেশানো থাকে, তখন সেই দৃষ্টি মেয়ের বুকের ভেতরটা কাঁপিয়ে দেয়। সেই পুরুষ হয়তো একটা কথাও বলল না, কিন্তু তার ওই এক পলকের চাহনিতেই যেন হাজারটা কবিতা লেখা হয়ে গেল। মেয়েরা অবচেতনভাবেই বুঝতে পারে কোন দৃষ্টিতে কেবল বাসনা আছে আর কোন দৃষ্টিতে আছে প্রশংসা। যখন কোনো পুরুষ তার চোখের দিকে সরাসরি তাকিয়ে কথা বলে, তখন এক ধরনের মানসিক সংযোগ তৈরি হয়। মেয়েটা ভাবতে শুরু করে, ও কি আমার মনের কথা পড়তে পারছে? এই দৃষ্টির মানে কি? হয়তো এর কোনো মানেই নেই, কিন্তু এই ভাবনাটাই তার কাছে দিনের সবচেয়ে বড় ফ্যান্টেসি হয়ে ওঠে। পয়েন্ট 4, যে পুরুষ কানে শোনে না, মন দিয়ে শোনে, তাতে কেন এত তীব্র আকর্ষণ? সারাদিনের পর একজন নারী হয়তো তার ছোটোখাটো কোনো সমস্যার কথা স্বামীকে বলতে গেল। স্বামী হয়তো শুনতে শুনতে বলল, আবার কি শুরু করলে? বা এই সামান্য ব্যাপার নিয়ে এত ভাবছ কেন? এখানে সে তার সমস্যার সমাধান চায়নি, সে চেয়েছিল একটু সহানুভূতি, একটু ভরসা। ঠিক এখানেই একজন ভালো শ্রোতা পুরুষ বাজিমাত করে দেয়। সে হয়তো কোনো সমাধান দিতে পারবে না, কিন্তু সে মন দিয়ে শুনবে। সে বলবে, আচ্ছা, তারপর কি হয়েছিল? এই একটা কথাই বুঝিয়ে দেয় যে সে ব্যাপারটাকে গুরুত্ব দিচ্ছে। ইউটিউবে কেন একজন বিবাহিতা নারী অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়, এই টপিকের ভিডিওগুলোতেও দেখবেন একজন ভালো শ্রোতার ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। একজন ঝামেলা কমানোর জন্য শোনে, আর একজন শোনে মনে আগুন লাগানোর জন্য। যে পুরুষ শুধু মুখের কথা নয়, তার ভেতরে না বলা কষ্ট, ক্লান্তি আর দীর্ঘশ্বাসটাও বুঝতে পারে, মেয়েরা তার কাছেই মানসিকভাবে হেরে যায়। কারণ নারীরা এমন পুরুষকেই ভালোবাসে যে শুধু তার সাজগোজ দেখে না, তার ভেতরের এলোমেলো মনটাকেও গুছিয়ে দেওয়ার চেষ্টা করে।
পয়েন্ট 5, একটু খুনসুটি, একটু ঠাট্টা, কখন যে শরীর জুড়ে শিহরণ নামে বোঝাই যায় না। বিবাহিত জীবনে খুনসুটি বা ফ্ল্যাটিং ধীরে ধীরে কমে আসে। সবকিছুই খুব বেশি সিরিয়াস আর দায়িত্বের মোড়কে বাধা থাকে। মেয়েটা হয়তো সকালে ক্লান্ত মুখে অফিসে ঢুকল, আর পাশের ডেস্কের পুরুষ সহকর্মী মজা করে বলল, কি ব্যাপার, আজ এত ক্লান্ত কেন, সিনেমার হিরোইনদের মতো লাগছে? এই কথাটা শুনে মেয়েটা হয়তো ঠোঁটের কোণে হাসল, কিন্তু তার ভেতরে একটা আনন্দের ঘণ্টা বেজে উঠল। এই যে কথায় কথায় ঠাট্টা, ইচ্ছে করে একটু জ্বালাতন করা বা চলার পথে ভুল করে একটু স্পর্শ লেগে যাওয়া, এই ছোট ছোট মুহূর্তগুলোই একঘেয়ে জীবনে বিদ্যুতের মতো কাজ করে। স্বামী হয়তো শরীর চায়, কিন্তু পরপুরুষ দেয় আবেগ মেশানো ফ্লার্ট, যার প্রতিটি বাক্যে লুকিয়ে থাকে এক ধরনের সূক্ষ্ম কামনা, যা মুখে বলা যায় না, কিন্তু হাসি আর চোখের ভাষায় স্পষ্ট ফুটে ওঠে। এটা শুধু শরীরের খেলা নয়, এটা দৃষ্টির শরীর, যেখানে অল্প কথায় অল্প ছোঁয়ায় পুরো মনটা ধীরে ধীরে পুড়তে থাকে।
পয়েন্ট 6, যে পুরুষ নিজের উপস্থিতিতেই ঘর কাঁপিয়ে দেয়, তার টানে কেই বা টিকতে পারে? মেয়েরা বলে, চেহারা না, মন লাগে। কিন্তু সত্যি কথা হলো, মনটা কবে যে কনফিডেন্স বা আত্মবিশ্বাসের পেছনে ছুটে যায় তা সে নিজেও বোঝে না। যে পুরুষ নিজের মতো কাউকে ইমপ্রেস করার চেষ্টা করে না, বরং নিজের চোখে চোখ রেখে কথা বলে, যার হাসিতে থাকে দৃঢ়তা, যার হাঁটাচলায় থাকে একটা কর্তৃত্ব, সেই পুরুষের প্রতি মেয়েরা চুম্বকের মতো আকৃষ্ট হয়। এই ধরনের পুরুষকে দেখে মনে হয়, এই লোকটা জানে সে কি চায় এবং আমাকেও কিভাবে পেতে হবে সেটাও সে জানে। এই ছেলের হাত ধরলে মনে হয় এর সঙ্গে সব ভুলও ঠিক হয়ে যেতে পারে। স্বামীর সংসার হয়তো নিরাপদ, কিন্তু এই বিপজ্জনক আত্মবিশ্বাসী পুরুষ মনটাকে এক অজানা রোমাঞ্চের দিকে ঠেলে দেয়। এটা আর শরীর বা আবেগের খেলা থাকে না, এটা এক ধরনের ঝুঁকি, যে ঝুঁকির প্রেমে মেয়েরা ইচ্ছে করেই পড়ে। পয়েন্ট 7, যে পুরুষ কথা বলেই মেয়ের ভেতরের দরজা খুলে দেয়, তার কাছে হার মানতে মন্দ লাগে? সব পুরুষ শরীর চায়, কিন্তু কিছু পুরুষ শরীরের আগেই মগজে ঢুকে পড়ে। একটা গভীর আলোচনা, বইয়ের পাতা থেকে উঠে আসা কোনো লাইন বা জীবন দর্শন নিয়ে এমনভাবে কথা বলা যা মেয়েটার ভাবনার জগৎকে নাড়িয়ে দেয়, সেই পুরুষের কাছে মেয়েরা সহজেই দুর্বল হয়ে পড়ে। এই ধরনের পুরুষ একটা গল্প শুরু করে আর শেষ করে মেয়েটার মনের ভেতরে, আর মেয়েটা নিজে থেকেই ভাবে, এই লোকটার সঙ্গে কথা বললেই কেন নিজেকে আরও সুন্দর লাগে। স্বামী হয়তো ভালোবাসে, কিন্তু এই বুদ্ধিদীপ্ত পুরুষটা তার ভয়, তার না পাওয়া, তার পুরনো ব্যথা সব কিছু যেন আয়নার মতো দেখতে পায়। আর যখন একটা মেয়ে ভাবে সে আমাকে আমার চেয়েও বেশি বোঝে, তখন সে চুপি চুপি হার মানে।
কারণ শরীরের পোশাক খোলা সহজ, কিন্তু মনের দরজা কেবল সেই পুরুষই খুলতে পারে যে চিন্তা ছুঁতে জানে।
পয়েন্ট 8, যেই পুরুষকে দেখে মনে হয় এর সঙ্গে একবার হারিয়ে যেতে ইচ্ছে করে, তার প্রতি আকর্ষণ আটকায় কে? সব নিয়ম, সব বারণ, সব বিবাহের দেওয়াল, সব কিছুর ওপারে দাঁড়িয়ে যখন একজন পুরুষ মেয়ের দিকে তাকায়, তখন একটা অদ্ভুত অস্থিরতা তৈরি হয়। মেয়েটা জানে এটা ঠিক না, তবুও মন বলে, এই ভুলটাই যদি ঠিক হতো। সেই পুরুষ হয়তো প্রকাশ্যে কিছুই চায় না, তবুও তার প্রতিটি উপস্থিতি, হাঁটার ছন্দ, চোখের ভাষা একটা মেয়ের ভেতরে নিঃশব্দে বিস্ফোরণ ঘটায়। মেয়েটা ভাবে, যদি এক রাতের জন্য সব ভুলে যেতে পারতাম। এই ভাবনাটা যতটা গোপন, ততটাই বিপজ্জনক রোমাঞ্চে ভরা। এখানকার আকর্ষণ শুধু বাহ্যিক নয়, এটা এক ধরনের টান যা গায়ে লাগে না, কিন্তু আত্মায় আগুন ধরিয়ে দেয়। আর একবার যদি মেয়ের মন এই আগুনে একটুখানিও পড়ে, তাহলে সে আর আগের জায়গায় ফিরে আসতে পারে না। এখন আপনার কথাটা শুনি। আপনি কি কখনো এমন এক টান অনুভব করেছেন যেখানে সব নিয়ম ভাঙতে ইচ্ছে করেছিল? নিচে কমেন্ট করে জানান আপনার সবচেয়ে অবাক করা বা মনে গেঁথে থাকা অনুভূতিটা কী ছিল। আর যদি এই ভিডিও আপনার মনের দরজায় একটুও কড়া নেড়ে থাকে, তাহলে লাইক দিয়ে জানাবেন। শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, হয়তো তাদেরও এই কথাগুলো জানা দরকার। আর নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজাতে ভুলবেন না, কারণ মানুষের মনের জটিলতায় ডুব দিতে আমাদের চ্যানেলের মতো কেউ আবার সহজে আসে না। তাই থাকুন আমাদের সঙ্গে আর জানুন মানুষ ও সম্পর্কের সেই সব গোপন গল্প যা আপনার জীবনকে আরও রঙিন করে তুলবে। ধন্যবাদ।